গাড়িত বইছইন, অযথা মাত মাততা কেনে? আইজ মুসলমান অকলর অযথা কাম, অযথা মাত, অযথা সময়, চা, আও বা চা খাইমু, চা খাওয়াত বইলা আর পরার মাত মাতলা, খালি পরার মাত মাতলা। আপনে পরার মাত, চা কুটুম একজন পাইছইন, আপনে চা ফুটা খাবাও, ও বা তুমার মা বালা নি, বাপ বালা নি, হকলর গেছে আমার আসসালামু আলাইকুম দিও। আর বাবা আইও বাড়ি বায়, খাইয়া কাইলকু যাইবায় নে, আইজকু থাকিয়া, অউ তো আপনার মাত শেষ। ই তো চা খাওয়াত বইয়াও আপনার দুইজনর মাত, সরকারর মাত, অগুর মাত, হগুর মাত। আচ্ছা, ইতা মাতলে আমরার কুনটা আখেরাতর মিলবো নি কউক্কা চাইন? বিচার করি কউক্কা। এরলাগি ভাই, আমি অহেতুক মাতো থাকতাম না, অহেতুক সময় নষ্ট করতাম না, ফুর্তি আমোদ করতাম না। আমরারে ফুর্তির জাগা আল্লায় আখেরাত দিছইন বানাইয়া। এমন ফুর্তি করবা আখেরাতর মধ্যে, এক একজন বেহেশতিরে নিম্নমানের 70 জন হুর আল্লায় দান করি দিবা। কতজন কউক্কা? 70 জন। আপনার ফুর্তির আর কুনু অভাব অইবো নি কউক্কা চাইন? না খানির চিন্তা, ইনো তো দেশো আপনার বিয়া শাদি করলে বিয়ালে বাজারো যাওয়া লাগে, আপনার মাছ তরকারি আনা লাগে, রুজি রোজগার করা লাগে, ইনা লাগে না? বেহেশতো গেলে আপনারও কুনু চিন্তা নাই, বিবিরও কুনু চিন্তা নাই, রান্দা বাড়ারও কুনু চিন্তা নাই, ঘর হুরারও কুনু চিন্তা নাই। ঘর হুরা লাগে, আখেরাতো ঘর হুরা লাগবো। ঘর হুরনেওয়ালা মানুষ আছে, আপনার খানি আনিয়া দেওয়া মানুষ আছে, আপনার কফি খাওয়ার দরকার, খালি ইরাদা নিয়ত খালি আওয়ার লগে লগে আপনার সামনে কফি পাইবা, যা চাইবা তা পাইবা, যা চাইবা, লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। ইটা তো কোরআনর ওয়াজ করিয়া। অত কিছু দেওয়ার বাদে যদি আমরা দুনিয়া বুঝিলাই যে দুনিয়াও আমরার দুনিয়া, অখান অইলো আমার হকলতা, না বা, ইখান হকলতা নায়। ইখান হকলতা অইলে সবচেয়ে বড় ধনী অইতা আছিল কে কউক্কা? মুহাম্মদুর রাসূলুল্লাহ। ধনী অইতা আছিল না নি? কিন্তু রাসূলুল্লাহ অলা গরিব আছলা, আল্লার রসুল গরিব আছলা না আছলা না? আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইন্তেকালর দিন নবীর ঘরো এক ফুটা কেরোসিন নাই। আচ্ছা, কউক্কা চাই, ইলা গরিব মানুষ তো আমরার দেশো নাই কইলেও সারে না, সারে না। ঘরো কেরোসিন নাই, মা আয়েশায় মানুষ একজন পাঠাইয়া কান্দার বাড়ির এক ইহুদি এক বেটির গেছ থাকি খেরেস এক ফুটা আনিয়া আস্তা রাইত অউ লেম জ্বালাইয়া নবীজিরে আপনার পাহারাদারি করছইন। কউক্কা সুবহানাল্লাহ। এই আছিল অভাব অনটন।